টমেটো গাছের ফলন কীভাবে আসে বা কীভাবে করতে হয় বা কোনভাবে চাষটা করলে আপনারা স্বাবলম্বী হবেন, সেটা নিয়ে আজকে কথা হবে। তো গাছে কিন্তু অলরেডি টমেটো কিন্তু পাক ছড়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতি দেখে কিন্তু চাষাবাদ করতে পারবেন। তবে আমরা শুনছি যে বিদেশে আঙ্গুর ফল হয়। তা আঙ্গুর ফল আমরা আসলে দেখছি মোবাইলে বা আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা দেখছি। তবে টমেটো যে এই ধরনের ফলন হয় এটা কিন্তু অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য ঘটনা। আমরা দেখতেই পাচ্ছেন যে আঙুর ফলের মতো কিন্তু ধরেছে। তো আমরা চাই আপনারা এই প্রযুক্তি দেখে কিন্তু চাষাবাদ করতে পারেন। এটা হচ্ছে মিন্টু টমেটো, এটা আগাম। এখন আমাদের এইদিকে 1 কেজি টমেটো বিক্রি হচ্ছে 90 টাকা, 95 টাকা করে কেজি। তবে এক এক গাছে 7 থেকে 8 কেজি করে টমেটো আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা আসলে আমরা এক এক হাতের মাথায় যে গাছ বলেছিলাম, তো আমরা যদি দেখাই গাছের গোড়াটাকে, এক এক হাতের মাথারও কম। আপনার দেখেন গাছের গোড়ায় কতটুকু অন্তর অন্তর কিন্তু আপনার টমেটো গাছ রোপণ করা হয়েছে। তো আসলে এই পদ্ধতি দেখে চাষাবাদ করা খুবই আনন্দকর বিষয় এবং গাছে শুধু ফল নয়, শুধু টাকায় ঝুলছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চাই আপনারা এই পদ্ধতি দেখে চাষাবাদ করবেন। আসলে প্রযুক্তিটা জানলে হবে না এবং চাষ সম্পর্কে জানতে হবে যে কীভাবে চাষটা করবেন। তো গাছে কিন্তু টমেটো অলরেডি পাকা, তাও কিন্তু আল্লাহর রহমতে আমরা দেখতে পাচ্ছি আছে। এই যে টমেটো গাছের পাকা টমেটো।